খুলনা বিভাগে আপনাকে স্বাগতম, যেখানে রয়েছে বিষাক্ত সাপ ও সামুদ্রিক মাছের সমারোহ। এই ভিডিওতে দেখাবো খুলনা চিড়িয়াখানার পাশে রয়েছে স্নেক পার্ক, যার নাম স্নেক এন্ড ফিস কর্নার। শুরুটা হচ্ছে এখান থেকে, চিড়িয়াখানার এক্সিট রোডের মাথায়।
অবশ্যই ভুলেও কিন্তু এই হাঙরের সামনে পড়া যাবে না। এই যে দেখাই পরি মাছ, বিপদ যখন সে এরকম ভাবে আপনাকে একটা মাইরে দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরে দেখাবো বিশাল সমুদ্রে বসবাসকৃত প্রাণীদের সাথে এবং সাথে থাকছে কিন্তু বিষধর সাপ, যা আমাদের অদেখা দেখা সবকিছুই আছে। চলুন তাহলে আমরা ঘুরে দেখি বিষধর সাপ এবং সামুদ্রিক প্রাণীগুলো। এখানে ঢুকতে হলে আপনার হচ্ছে জন প্রতি বিশ টাকা করে টিকিট, আপনার বিশ টাকা টিকিট করে হচ্ছে গিয়ে আপনার ঢুকতে হবে। চলুন দেখি এর ভিতরে কি কি দেখা যায়। আর আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি বড় হাঙর মাছের মুখের গেট।
সাগরের মাছটা হচ্ছে মেডিসিন দেওয়া, আর সাপ জীবান্ত, মিষ্টি পানি মাছ জীবান্ত।
হ্যাঁ, ঢুকেই কিন্তু প্রথমে হচ্ছে কচ্ছপ দেখতে পাচ্ছি, এই যে কচ্ছপ, জীবন্ত কচ্ছপ। আপনি এখানে আসলে কিন্তু সামুদ্রিক কিছু জীবিত মাছ দেখতে পাবেন, যা আসলে সচরাচর দেখা যায় না। আর আমার বাম হাতে হোয়াইট ডলফিন, আসলে হোয়াইট ডলফিন কজনে দেখছেন জানি না, এখানে আসলে কিন্তু আপনি হোয়াইট ডলফিন দেখতে পাবেন। বিশাল আকৃতির কিন্তু হোয়াইট ডলফিন এটি। আর সামনে এসে কিন্তু আমরা কিন্তু সাপের এরিয়ায় ঢুকে গেছি, জীবন্ত সাপ। এই যে দেখেন কালকেউটে, যার একটি ছবলেই কিন্তু আপনি পুরো ছবি হয়ে যাবেন। এরকম একটি নিশ্চিত মৃত্যুর একটি সাপ কিন্তু এখানে জীবন্ত অবস্থায় আছে। আর তার সামনে আছে পদ্ম গোখরো। এই যে দেখেন আমাদের দেখে কিভাবে ফেনা তুলছে। এখানে দুটি পদ্মগোখরো, একটি হচ্ছে মহিলা পদ্মগোখরো আর একটি হচ্ছে পুরুষ পদ্মগোখরো। এই যে দেখেন, সে আমাদের দেখে কিন্তু আসলে আমরা যখন আসছি তখন কিন্তু সে শোয়া ছিল, আমাদের দেখে কিন্তু এরকম ফেনা তুলছে। আর এরকম জীবন্ত সাপ যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আপনার এই বনবিলাস যে স্নেক এন্ড ফিস কর্নার আছে এর ভিতরেই আসতে হবে আপনাকে। এই একটি আছে খয়ে গোখরো, আরো সামনে আছে অনেক সাপ, আপনার আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। বা হাতে দেখতে পাচ্ছেন কিং কোবরার যে খাঁচাটি, এই যে ওই যে সে কিন্তু শুয়ে আছে। আর খুবই সুন্দর। এই পাশে হচ্ছে আপনার সামুদ্রিক মাছের অ্যাকোয়ারিয়াম। আর ঠিক হয়ে যে কেউটো, এই যে দেখেন আমাদের দেখে কিন্তু ফোঁস ফোঁস করতেছে। একদম জীবন্ত সাপ, মাছ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিশেষ সাপগুলো দেখে বেশি অবাক হয়েছি, এরকম আসলে খাঁচার ভিতরে রাখা হয়েছে জীবন্ত সাপ, এটা Black Mamba.
হ্যাঁ, আসলে আমরা আগে ছোটবেলায় দেখতাম হচ্ছে আপনার সাপুড়ের এক সাপ খেলা দেখায়, তা আসলে এটা এখন আর হয় না, কিন্তু আপনারা এই উপভোগ করতে পারবেন এখানে এসে। হচ্ছে Black Mamba, এই যে খুব সুন্দর বিষাক্ত বিষাক্ত সাপ। এখানে বিষাক্ত সাপের যারা দেখার ইচ্ছা আছে এখানে আসবেন, খুবই সুন্দর। ওই যে খুব সুন্দর, সে কিন্তু অর্ধেক পানিতে আর অর্ধেক কিন্তু উপরে, খুব সুন্দর। আসলে সামনাসামনি ফেনা দেখতে এতটা আকর্ষণীয়, ঠিক ততটাই কিন্তু বিপদ যখন বিপদ যখন সে এরকম ভাবে আপনাকে একটা মাইরে দেবে। এই যে আরেকটা, এ হ্যালো, how are you? সে কিন্তু ওই যে শুয়ে শুয়ে ফেনা ধরছে। আসলে এত অলস, মানে সে উঠে যে আমাকে একটা ই দেখাবে, ফেনা দেখাবে না, কিন্তু সে শুয়ে শুয়েই কিন্তু ফেনা দেখাচ্ছে। এটাও একটি গোখরো প্রজাতির সাপ। আর তার সাথে আমরা চিড়িয়াখানায় দেখে আসছি অজগর, আর এখানে এসেও কিন্তু অজগর সাপের দেখা মিলল। এই যে মেডিসিন করে রাখা হচ্ছে সামুদ্রিক মাছ, সেই মাছ এরিয়া, এই যে মেডিসিন করে রাখা সব। আপনারা যে আগামাতা যে মাছের যে এরকম ছোট ছোট বক্স মেডিসিন করা, এ কিন্তু আগামাতা সব এরকম সামুদ্রিক মাছ মেডিসিন করা। মৃত্যুর প্রহর অপেক্ষা কি কেউ গুনেছেন? যদি না গুনে থাকেন তার সঠিক চিত্র কিন্তু এখন আপনাদের দেখায় মৃত্যুর প্রহর গোনা। আসলে মৃত্যুর প্রহর কিভাবে গোনে তা একটি কোয়েল পাখির মাধ্যমেই আপনাদেরকে দেখাচ্ছি। সাপ, একটি কোবরা সাপ, আর তার খাদ্যের জন্য কিন্তু রাখা হয়েছে কোয়েল পাখি। আমি যখন এই খাঁচার সামনে আসি তখন দেখি সে একদম নিম্নে চিত্তে কিন্তু বসেছিল, এক পা নিজের বুকের ভিতরে নিয়ে আর এক পা জমিনে রেখে কিন্তু সে আসলে বসেছিল আর খুব অসহায় চিত্তে। দেখেন এই কোয়েল পাখিটিকে, আর কিন্তু তার পিছনেই কিন্তু তার আজরাইল বসে আছে। তার তখন যখন সময় হবে, তার আহার লাগবে, তখন কিন্তু ঘাপ করে ধরে কিন্তু তাকে খেয়ে ফেলবে। আর পৃথিবীর সিস্টেমটাই এরকম যে পৃথিবী এক এক প্রাণীর বাঁচতে হলে কিন্তু অপর প্রাণীর পরে নির্ভরশীল হতে হয়, সেরকমটাই এরকম। যদি সাপের বাঁচতে হয় তাহলে তাকে অপরের পরেই নির্ভরশীল হতে হয়। খুবই সুন্দর এই অ্যাকোয়ারিয়ামটা। এই হচ্ছে হাঙর মাছ। এই হাঙরের সামনে কি আপনারা কেউ পড়েছেন? অবশ্যই ভুলেও কিন্তু এই হাঙরের সামনে পড়া যাবে না। এই সেই হাঙর মাছ, বিশাল আকৃতি। আর এটা হচ্ছে পিতাম্বরী মাছ। এই যে বিশাল আকৃতির একটি শাপলা পাতা মাছ। আপনারা তো পরী দেখছেন, পরী দেখেননি, পরীর কথা শুনছেন, পরী মাছের কথা কি শুনছেন কখনো? এই যে দেখাই পরি মাছ, এটি হচ্ছে পরি মাছ। আর এই পরি মাছের বৈশিষ্ট্যগুলো এখানে লেখা আছে। আর এসে হচ্ছে স্টিং রে। সমুদ্রের প্রাণী এবং বিষধর সাপ সাপ দেখাইলাম আপনাদের, আশা করি দেখে খুব ভালো লাগছে। আর এরকম ভিডিও পেতে হলে কিন্তু আমার এই MD Raju চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।